বেটা গুজিন না ভাই, না দেখা যায়, হ্যাঁ দেখা যায়,
দেখা যায় না তো ভাই আপনারে? দেখা যায় সত্যি? তো বাকিটা দর্শক বলবে দেখা যায় কিনা। আচ্ছা হ্যাঁ
ঠিক আছে। অথবা নিউ মার্কেট যায়, কেউ ইসে যায়, ওই তো আল্লাহর মধ্যে ফিরকে আমার কাছে তাই মাল নেই।
নে, কারণ ভালো ভালো এই জন্য।
কেন? মাল কোয়ালিটি ভালো, পাশে বড়, ঠিক আছে।
হুম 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 হুম
কারণ আমরা নিজেরা তৈরি করি, 19-20 হইলে আমরা আবার এটা চেঞ্জ করে দিই। কথা কাছে।
চেঞ্জ করার অপশন আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, খুব ভালো ভাই আলহামদুলিল্লাহ, খুব কেনা আছে, ভালো হইতেছে ইনশাল্লাহ।
ভাইয়া কেমন আছেন? ব্যবসা কেমন চলতেছে? খুব ভালো, অনেক ভালো। আচ্ছা, আপনাদের শোরুমের নাম কি?
আমার শোরুমের নাম আজিজ পর্দাঘর, জিগাতলা কাঁচা বাজারে।
আজিজ পদ্মাঘর, জিগাতলা কাঁচা বাজার। এখন কি দেখাবেন ভাইয়া?
এখন পর্দা দেখাবো আপনাদের।
তো চলুন দেখি আমরা।
এই একটা আছে ভাইয়া হোমটেক্সের, হ্যাঁ এক গজ, এটা পুরাই হোমটেক্স।
হোম ট্যাক্সের চমৎকার, কিন্তু ভাইরাল নাম হোম ট্যাক্স। আচ্ছা
এটা হলো আপনার এক গজ 12 গিরা কইরা, আমার কোনো 1.5 গজ নাই, ঠিক আছে।
এক গজ 12 গ্রাম।
হ্যাঁ, এই যে হোমটেক্স লেখা আছে, এটা বেশি আমরা 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এক গজ 12 গিরা।
এটা কি মোটা কেমন না পাতলা?
এটা মোটা আছে ভাইয়া, আমরা নিজেরা তৈরি করি। আমাকে আইলেট বকরুম সব সুন্দর আমরা নিজেরা বানাই।
ও সব সুন্দর,
হ্যাঁ, আমার কোনো রেডিমেড নাই। এই একটা আছে ভাইয়া, এটা হলো আপনার বাংলা কাপড়, এটাও এক গজ।
রেডিমেড নাই। একটা আছে। আচ্ছা, বাংলা কাপড়, এটা কি হোম ট্যাক্সের ভাইয়া?
হ্যাঁ, এটা বাংলা, না না এটা হোমটেক্সের না, আমার নিজস্ব কাপড়।
আপনাদের নিজস্ব? নিজস্ব। আচ্ছা আচ্ছা,
এটাও আপনার কাপড় ভালো, এটা বেশি আমরা 450 টাকা।
450 টাকা। দর্শক, এই হচ্ছে পিছনের পার্ট, এই যে সামনের পার্ট।
হ্যাঁ, 500 টাকা দাম চাই, 450 বেশি, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ডিজাইনটা ইউনিক ডিজাইন, নিজস্ব ডিজাইন।
আবার এই একটা আছে, এই যে 600 টাকা দাম চাই, 500 টাকা বিক্রি করি।
হুম হুম 500 টাকা,
এটাও খুব নূতন ডিজাইন, এই যে বকরুম আইলেট সব স্পেশাল, হ্যাঁ সব স্পেশাল ভাবে, ঠিক আছে।
সেরকম ডিজাইন ভাইয়া।
এই যে আছে, এটি সব 500 করে।
500 500 500 500।
হ্যাঁ, নিলে একটু কম, যদি বেশি নেয় কেউ একটু কম রাখি, ঠিক আছে।
দর্শক জিগাতলা আসলে পাবেন আজিজ বেডিং এর 500 টাকা।
এই যে আছে একটু নর্মাল, এই যে আছে নর্মাল, এটা হলো 400 টাকা।
এরপর একেবারে নর্মাল না, 400 টাকা।
হ্যাঁ, এটা 400। এই একটা আছে 400, ঠিক আছে।
400।
এক গজ 12 গিরা, সব এক গজ 12 গিরা।
হ্যাঁ, এক গজ 12 দিঘা
হ্যাঁ, এই আছে আবার আপনার রেডিমেড 180 টাকা।
রেডিমেড 180 টাকা মাত্র পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 180 টাকা। হ্যাঁ অবশ্যই, এটি আবার সবকিছু দেখা যায়, এটি সবকিছু দেখায় তো আবার।
আরে চমৎকার, 180 টাকা। সব কিছু দেখায়।
হ্যাঁ, গা ঠা সব দেখা যাবে। এটি হলো বেটা গুজিন না, এটি হলো বেটা গুজিন না ভাই, না দেখা যায়, হ্যাঁ দেখা যায়,
আমি গায়ে দেন তো, এক গায়ে দেন তো, দেখা যায় কিনা? দেখা যায় না তো ভাই আপনারে? দেখা যায় সত্যি? তো বাকিটা দর্শক বলবে দেখা যায় কিনা। আচ্ছা, এরপর চায়না আছে।
ঠিক আছে। এই যে চায়না আছে ভাইয়া, এই যে চায়না 1400 কইরা, এক গজ 12 গিরা, 1.5 গজের কোনো পাট নেই আমার।
ও চমৎকার, চায়না পর্দা। ওয়াও, সে এক গজ 12 গিরা চায়না কাপড় 1400 টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এক গজ 12 গিরা, ঠিক আছে।
খুবই চমৎকার। কি কালার ভাই এটা?
এটা হলো আপনার কি কালার বলে এটা তো আমিও কইতেই না, ঠিক আছে। লাল কালার আছে, সবুজ কালার, ঠিক আছে।
আচ্ছা, সবুজ কালার আছে, পিত্ত কালার, একটা লাল কালার আছে।
এটা হলো পিত্ত কালার বলে হিসেবে, পিত্ত কালার।
দর্শক দেখতে পাচ্ছেন।
একটা লাল কালার আছে।
দাম কি একই ভাইয়া?
না দাম এটা হলো আপনার 1600 টাকা রাখা যাবে, এটা 1600, এক গজ 12 গিরা, আমরা নিজেরা তৈরি করি।
এটা 1600 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, চায়নার ভিতরে সব থেকে কম দামি কোনটা ভাইয়া?
চায়না ভিতরে সবচেয়ে কম দামি আসলে, কম দামি তো খুব কম চায়না তো।
খুব কম।
এই যে এটি আবার 1300 করে রাখা যাবে।
আচ্ছা, 1300, মানে 200 টাকা দিক সেদিক বাবা দাম।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা ব্যবধান।
আচ্ছা আচ্ছা, দর্শক 1300 টাকা পাওয়া যাচ্ছে।
এটা একটু পাতলা হালকা, এটা হলো 1300 টাকা, ঠিক আছে,
খুবই চমৎকার ডিজাইনের চায়না কাপড়ের পর্দা। আজিজ বেডিং আসলে পাবেন, জিগাতলা মোড়ে আসলে পাবেন চমৎকার পর্দা।
ঠিক আছে।
এরপর এগুলোর ভিতরে কম দামি কোনটা আছে? আছে না 100 টাকা, 150 টাকা?
এর ভিতরে কম দামি নাই, না এর ভিতরে কম দামি নাই। আগে দেশে ছিল, এখন দাম বাড়তি ভাইয়া, এখন 180 টাকা রাখা।
কত ভাইয়া? এটা লাস্ট
যদি কেউ বেশি নেয় তো 170 টাকা রাখা যায়।
170 টাকা লাস্ট আপনার। আর সর্বোচ্চ কত টাকা পাওয়া যাচ্ছে আপনার এখানে?
হ্যাঁ, সর্বোচ্চ আমাদের আমরা 1500 টাকা দাম আছে, 1500 টাকা।
1500 টাকা আছে না? কেউ যদি 4-5টা নেয় তখন কি কেমন দাম রাখেন কি আসে বিষয়
ওই যে আমরা এইভাবেই রাখি, হিসাব করে রাখি।
হিসাব করে রাখেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শকের জন্য কিছু বলেন পর্দা সম্পর্কে।
ঠিক আছে। পর্দা সম্পর্কে কি আম্মুর কাছে যেই আসে অথবা নিউ মার্কেট যায়, কেউ এসে যায়, ওই তো আল্লাহর মধ্যে ফিরকে আম্মুর কাছে তাই মাল নেয়।
হ্যাঁ নে, কারণ ভালো ভালো এই জন্য।
কেন? মাল কোয়ালিটি ভালো, পাশে বড়, ঠিক আছে, কারণ আমরা নিজেরা তৈরি করি, 19-20 হইলে আমরা আবার এটা চেঞ্জ করে দিই।
হুম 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 হুম
কথা কাছে হ্যাঁ অপশন আছে।
চেঞ্জ করার অপশন আছে না? মনে করেন আমি নিলাম একটা ভাই, আমি বলি মনে করেন আমি একটা নিলাম চাইনা কাপড়ের পর্দা, দুই একদিন ইউজ করলাম, মনে পছন্দ হচ্ছে না, তখন কি ফেরত নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনি ইউজ, অবশ্যই ফেরত নেবো আমি।
আচ্ছা আচ্ছা,
আমার এটা নিয়ম আছে, এটা আমার মাহাজনের নিয়ম।
নিয়ম আছে।
আপনার ভালো লাগলো না যে আপনার ঘরে এটা আপনার মানানসই হয় না, আপনি লয়ে আসবেন, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো।
হ্যাঁ হুম না, অপশন আছে তাহলে।
এটা অপশন আছে আমার, এটা আমার মাহাজনের কথা, ঠিক আছে।
বাহ, চমৎকার চমৎকার। আচ্ছা, তো ভাই দোকানের নামটা কি?
এটা আজিজ পর্দাঘর, জিগাতলা, জিগাতলা।
আজিজ পদ্মাকর, ঠিকানা? Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।